ভারত থেকে আওয়াজ আসতেছে যে ভারতের বন্যায় বাংলাদেশিরা যারা ডুবছে তাদের জন্য ভারত থেকে যেন কোনো ত্রাণ সামগ্রী পাঠানো না হয়। মানে এত দুঃখের মাঝেও যে ওরা বিনোদন দিতে পারে, ওরা যে একটা বিনোদন জাতি, এইটা ভাই মানতে হবে, এইটা মানতেই হবে। আমি বলি কি শোন, এই যে তোদের নাড়ু, এই তোদের সিন্নি, পেশাত, এইগুলা বাংলাদেশিরা খায় না ভাই, এইগুলো আমরা খাই না। আমাদের দেশে যারা সামাজিক কর্মকাণ্ডের সাথে সবসময় যুক্ত থাকে তাদেরকে বাদ দিলাম, আমাদের দেশের শুধুমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে সেই কন্টেন্ট ক্রিয়েটাররা কালেকশনের মাধ্যমে বন্যার্তদের জন্য যা দিছে, এইটা দেওয়ার পরে অতিরিক্ত যা থাকবে সেইটা তোদের ত্রিপুরায় পাঠানো সম্ভব। আর তোরা আসছো কি যে ভারত থেকে আমাদের দেশে যেন কোনো ত্রাণ সামগ্রী পাঠানো না হয়। আমি একটা পরামর্শ দিই শোন, ভারত থেকে যাইটা বাংলাদেশে ত্রাণ সামগ্রী পাঠাবি ওই টাকা দিয়ে তোরা কিছু পায়খানা বানা, তোরা কিছু পায়খানা বানা, এই যে খালে বিলে বাগানে সিগানে নদীতে হাগিস না ভাই, অন্তত তোরা কিছু পায়খানা বানা, পায়খানায় হাগ। তোদের হাতও ধরি পাও ধরি, অন্তত তোরা পানি দিছস, বেশ ভালো কথা মেনে নিছি, পানি দিছস, তোরা সেই নদীতে আবার হাগু করে দিস না, হাগু আমাদের দেশে পাঠাস না, অন্তত তোরা কিছু পায়খানা বানা, সেই পায়খানায় তোরা হাগু কর যা। এরপরে আমাদের দেশে যারা সামাজিক কর্মকাণ্ডের সাথে সবসময় জড়িত থাকে, শায়খ আহমদুল্লাহ সাহেবরা চিনস না তোরা? সেই শায়খ আহমদুল্লাহ সাহেব বন্যার্তদের জন্য একদিনে কালেকশন করছে 20 কোটি টাকার উপরে। ভুল শুনিস না আবার, 20,000 টাকা না, 20 লাখ টাকা না, 20 কোটি টাকার উপরে বন্যার্তদের জন্য একদিনের তার কালেকশন। এরপরে আমাদের জামায়াত ইসলামের আমির সাহেবরে চিনস না তুই? কত কোটি টাকা দান করছে সঠিক হিসাবটা এখন পর্যন্ত দিতে পারি না। এরপরে আমাদের যে টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একদিনে কালেকশন হয়েছে 1.5 কোটি টাকার মতো। এরপরে আমাদের পাগলা মসজিদ চিনস না? সেই পাগলা মসজিদের দান বাক্স থেকে বার্ষিক আয় হয়েছে 7 কোটি টাকার বেশি। সেই 7 কোটি টাকা পাগলা মসজিদ কর্তৃপক্ষ এই বন্যার্তদের জন্য দান করছে। এইটা ভাই নগণ্য একটা হিসাব দিলাম, খুবই নগণ্য। এর বাইরেও যে আরও কত পরিসরে বন্যার্তদের জন্য মানুষ কাজ করে যাচ্ছে। আরে ভাই, আমাগো তাহেরি সাহেব নিজেও বন্যার্তদের জন্য কাজ করতেছে, দান সদকা করতেছে, সহযোগিতা করতেছে। মানে আর কি হিসাব দেবো আর কি হিসাব দেবো? আমরা যে এতদিন বিকাশকে বয়কট বয়কট বলে চিল্লাইছি, সেই বিকাশের কর্মকর্তাদের বা কর্মচারীদের একদিনের বেতন এই বন্যার্তদের জন্য দেওয়া হয়েছে। এই যে আমাদের বিজিবি, সেই বিজিবির একদিনের বেতন বন্যার্তদের জন্য দেওয়া হয়েছে। আমাদের সেনাবাহিনীর 2 দিনের বেতন বন্যার্তদের জন্য দেওয়া হয়েছে। অথচ তোরা আসছো কি ভারত থেকে যেন বাংলাদেশে ত্রাণ সামগ্রী না পাঠানো হয়। তোদের ত্রিপুরায় যদি কোনো ত্রাণ সামগ্রী লাগে তাইলে আমাদেরকে বল, আমরা এখনই নিয়ে আসতেছি। তোদের ত্রিপুরায় যদি কোনো ত্রাণ সামগ্রী লাগে তাইলে আমাদেরকে বল, আমরা এখনই নিয়ে আসতেছি। <laughs> মানে ওই যে বাংলা একটা কথা আছে, হোগানাই উদ্ধার হয়ে দে। মানে আমরা যারা দিতেছি সারা বাংলাদেশে একটু খোঁজ নিয়ে দেখ যে সারা বাংলাদেশের মানুষ এই যে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, এদের জন্য সারা বাংলাদেশের মানুষ আজকে এক।
আজকে এক সারা বাংলাদেশের মানুষ, অথচ তোরা ইতেছ কি ভারত থেকে যেন বাংলাদেশে কোনো ত্রাণ সামগ্রী পাঠানো না হয়। ভাই তোগো লাগবে কিছু, তাইলে তোরা ক আমরা ত্রিপুরায় ত্রাণ নিয়ে আইতেছি, তোগো ওই নাড়ু সিন্নি পেশাত ওইগুলো আমরা খাই না ভাই, ওইগুলো বাংলাদেশিরা খায় না, ফাও বিনোদন দিস না, নিজের পেট বাঁচা নিজের বাঁচা আগে যা।